এক ভয়াবহ আগুনে যখন চারপাশ ভস্মীভূত, সবাই তখন জীবন বাঁচাতে ছুটছে যার যার মতো। কিন্তু একজন দাঁড়িয়ে গেলেন মৃত্যুর মুখোমুখি হয়ে। নাম তার মেহেরিন। একজন শিক্ষক, একজন মা, একজন জীবন্ত বীরাঙ্গনা। আগুন লেগেছিল স্কুল ভবনে। দগ্ধ শরীর নিয়েও তিনি ছুটে চলছে এক ক্লাস থেকে আরেক ক্লাস। বিশ জন শিশুকে তিনি নিজ হাতে বের করে আনলেন। ততক্ষণে আগুন লেগে গেছে তার শরীরেও। চোখে মুখে যন্ত্রণা, তবুও মুখে একটাও শব্দ আহ নেই, কারণ তার কাছে সবচেয়ে দামি ছিল শিক্ষার্থীদের জীবন। শেষ পর্যন্ত নিজের জীবন দিয়েও বিশটি প্রাণ বাঁচালেন আর নিজে পাড়ি দিলেন না ফেরার দেশে। মেহেরিন ম্যাডাম, আপনার এই আত্মত্যাগ কোনোদিন ভুলবে না বাংলাদেশ। আপনি আজীবন বেঁচে থাকবেন সেই বিশটি শিশুর হৃদয়ে এবং আমাদের হৃদয়ে একজন সত্যিকারের নায়িকা হিসেবে।